তো এই ছবি থেকে আমরা ঠিক এইরকম একটা ছবি জেনারেট করব। আর আপনি যদি ফুটবল লাভার হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার আপনার পছন্দের দলের জার্সি এবং পছন্দের দলের নাম নাম ব্যবহার করে বা পছন্দের ক্লাবের নাম ব্যবহার করে এইরকম একটা ছবি তৈরি করে আপনি আপনার ফেসবুক অথবা ইনস্টাগ্রামে পোস্ট করতে পারেন। আর এই ধরনের ছবিগুলো কিন্তু এখন খুবই ট্রেন্ডিংয়ে আছে, তো পোস্ট করলে কিন্তু ফর ইউতে চলে যাচ্ছে। তো আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ প্রসেসটা দেখাবো কীভাবে আপনারা মাত্র তিরিশ সেকেন্ডে এই ধরনের একটা ছবি তৈরি করবেন। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল টিউটোরিয়ালে। তো আমরা জেমিনি যে অ্যাপটা আছে আমরা এই অ্যাপটা ওপেন করে নেব। অ্যাপটা যাদের ফোনে নেই তারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি এখান থেকে অ্যাপটা ওপেন করলাম। তো অ্যাপটা ওপেন করলে আমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এরকম একটি ইন্টারফেস চলে আসার পরে এই যে এখানে আপনারা যে ইমেজ একটা অপশন দেখতে পাচ্ছেন, ব্যানানা আইকন, তো আপনারা এটাতে প্রথমে ক্লিক করবেন। দেন এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবেন, তারপরে গ্যালারিতে ক্লিক করবেন এবং গ্যালারি থেকে আপনার একটা ছবি আপনি সিলেক্ট করে দিবেন। ওকে, তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে ডিসক্রাইব your image যে অপশনটা আছে এখানে আমাদেরকে একটা প্রম্পট লিখে দিতে হবে। তো প্রম্পটটা আপনারা আমাদের Telegram চ্যানেলে পেয়ে যাবেন। তো Telegram চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো প্রম্পটটাকে আপনাকে একটু কাস্টমাইজ করে নিতে হবে। যেমন এখানে আমার নাম দেওয়া আছে রাব্বি, এখানে আপনারা আপনাদের নামটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে আমি এখানে রিয়াল মাদ্রিদের জার্সির কথা উল্লেখ করেছি, এখান থেকে আপনি চাইলে আপনার পছন্দের যে দলটা আছে সেই দলের জার্সির কথা এখানে উল্লেখ করে দিতে পারেন। তো এখান থেকে আপনারা প্রম্পটটাকে আপনাদের মতো করে কিন্তু খুব ইজিলি কাস্টমাইজ করতে পারবেন। তো প্রম্পটটা আপনার Telegram চ্যানেল থেকে কিন্তু কপি করে নিয়ে নিতে পারবেন। তারপরে এখান থেকে যে সেন্ড বাটন আছে এই সেন্ড বাটনে ক্লিক করব এবং এখানে আমরা কিছুক্ষণ সময় ওয়েট করব। তো দেখবো এই নিচের দিকে আমার দেখাচ্ছে আমাদের ছবিটা কিন্তু জেনারেট হতে শুরু করেছে। তো যেহেতু আমরা এটা আপনারা অনেক দিন ধরে ব্যবহার করছেন, তো আপনার বাকি প্রসেসটা আশা করি জানেন। ওয়াও, তো দেখতে পাচ্ছেন আমাদের খুব চমৎকার একটি ছবি কিন্তু আমাদেরকে জেনারেট করে দিয়েছে। এখানে আমাদের নাম্বার সেভেন, তো আমি নাম্বার সেভেন ব্যবহার করেছিলাম প্রম্পটে, তার জন্য আমাদের নাম্বার সেভেন দিয়েছে। তারপরে এখান থেকে আমি আমার নামটা দিয়ে দিয়েছি। তো আপনারা কিন্তু এই প্রম্পট কাস্টমাইজ করে আপনাদের মতো করে কিন্তু নাম্বার, নাম এগুলো সব পরিবর্তন করতে পারবেন। তারপরে এখান থেকে জাস্ট যে ডাউনলোড অ্যাকাউন্ট আছে ডাউনলোড আইকনে ক্লিক করে এটা আপনার গ্যালারিতে সেভ করে নিলেই আপনি এখন এটা যে কোনো সোশ্যাল মিডিয়াতে চাইলে পোস্ট করতে পারেন। তো এই ছবিগুলো কিন্তু এখন খুবই ট্রেন্ডিং আছে। আপনি যদি ফুটবল লাভার হয়ে থাকেন তাহলে কিন্তু এই ধরনের ছবি তৈরি করে আপনি আপনার ফেসবুক অথবা ইনস্টাগ্রামে অথবা অন্যান্য যে সাইটগুলোতে আছে সেখানে আপনি পোস্ট করতে পারেন। তো এই ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন আর কমেন্টে আপনার মতামত জানাবেন। কথা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।